গণধর্ষণ করে খুন, এই মামলায় একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় খোয়াই জেলা আদালত। 15 বছরের কিশোরীকে গণধর্ষণ করে খুন, এই মামলায় এক অভিযুক্ত সালফা জমাতিয়া 26 যাবজ্জীবন কারাদণ্ড দেয় খোয়াই জেলা আদালতের স্পেশাল কোর্ট। ঘটনা 2016 সালের মে মাসের 9 তারিখে। এদিন তেলিয়ামুড়ার হদ্রাই এলাকার 15 বছরের কিশোরী বিকেলবেলায় যায় তার বান্ধবীর বাড়িতে দার্জিলিং টিলা এলাকায়। পরের দিন 15 বছরের কিশোরীর বাড়িতে খবর আসে মা বাবার নিকট দার্জিলিং টিলা এলাকায় মৃত অবস্থায় পড়ে রয়েছে তাদের মেয়ে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে একটি মামলা গ্রহণ করে তদন্তে নামে। তদন্তে নেমে পুলিশ বীরবল জমাতিয়া, বিনয় জমাতিয়া, সালফা জমাতিয়া, সুভ্রাই জমাতিয়া, থাইল্যান্ড জমাতিয়া, খাকচান মুন্ডা ও করিনা জমাতিয়া তাদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই রাতে বন্ধু বান্ধব মিলে দার্জিলিং এলাকার রেল লাইনে বসে আড্ডা দিচ্ছিল। এদিন রাত 8টা নাগাদ দুই বান্ধবী ও ছয় বন্ধু মিলে মদ্যপান করে। তারপর ছয় বন্ধু মিলে তাদের এক বান্ধবীকে গণধর্ষণ করে ইট দিয়ে মাথায় আঘাত করে হত্যা করে দার্জিলিং টিলা এলাকার শ্মশানঘাটের নিকট দেহ ফেলে রেখে যায়। করিনা জমাতিয়া তাদেরকে এই ঘটনায় সাহায্য করেছিল। পুলিশ তদন্তের শেষে আদালতে চার্জশিট পেশ করে আদালতে দীর্ঘ শুনানির পর এই মামলায় 47 জনের সাক্ষী গ্রহণ করে। এদিকে মামলা চলাকালীন বীরবল জমাতিয়া, বিনয় জমাতিয়ার মৃত্যু হয়। খাকসান মুন্ডা, শুভ্রই থাইল্যান্ড পলাতক, করিনা জমাতিয়া মুক্ত হয়। আজ আদালতে সালফা জমাতিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড ও 1.5 লক্ষ টাকা জরিমানা করা হয়।
আজকে মাননীয় স্পেশাল জাজ ভিপি দেববর্মা মহোদয় একটা ঐতিহাসিক রায় প্রদান করেন। আজকে যেই মামলার রায় প্রদান করেন, সেই মামলার নাম্বার হলো তেলিয়ামুড়া PS case number 50/2016। এই মামলায় সাতজন আসামি ছিলেন। ঘটনার প্রকাশ, 9/5/2016 বিকালবেলা ভিকটিম ওর বান্ধবী সহ অন্যান্য বন্ধু সহ দার্জিলিং টিলা তেলিয়ামুড়াতে বিকেলে বেড়াতে গিয়ে বাড়ি ফেরেনি। পরের দিন ভিকটিমের ডেড বডি পাওয়া যায় দার্জিলিং টিলা শ্মশান ঘাটের পাশে হদ্দায় রাস্তার মাঝখানে। এই মামলায় সাতজন আসামি অ্যারেস্ট হয়। তাদের নাম হলো বীরবল জমাতিয়া, বিনয় জমাতিয়া, সালফা জমাতিয়া, শুভ্রায় জমাতিয়া, থাইল্যান্ড জমাতিয়া, সালফা জমাতিয়া এবং খাকচান মুন্ডা। এই মামলায় আজকে পক্সো কেসে সালফা জমাতিয়ার 376D পক্সো 6 ধারায় 20 বছরের কারাদণ্ড মাননীয় স্পেশাল জাজ প্রদান করেন এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 5 মাসের কারাবাস। এবং 302 এই সেকশনে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস RI এবং 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 10 মাসের জেল রায় প্রদান করে। এই মামলায় আইও ছিল সুমনুল্লাহ কাজী এবং তৎকালীন SDPO Teliamura IPS officer lucky Chauhan. এই মামলার 69 জন সাক্ষী নাম দিয়েছিল। প্রসিকিউশন সাইড 47 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণের পর দেখা যায় এই মামলার মূল ভূমিকায় ছিলেন শুভঙ্কর নাথ, ফরেন্সিক এক্সপার্ট ছিলেন NS Chakma DC, Ashis Biswas DC. ওদের ডিসক্লোজার স্টেটমেন্ট, আসামি ডিসক্লোজার স্টেটমেন্ট দিয়েছিল ওদের সামনে in presence of the then DC Teliamura NS Chakma এবং আশিস বিশ্বাস। তাছাড়া আমাদের ফরেন্সিক এক্সপার্ট শুভঙ্কর নাথের অক্লান্ত পরিশ্রম এবং সর্বোপরি সমস্ত টিমের অক্লান্ত পরিশ্রমে প্রসিকিউশন এই মামলা প্রমাণ করে এবং learned court after perusing all the evidence এই সিদ্ধান্ত উপনীত হয় যে আসামি দোষী, সুতরাং তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট প্রদান করেন। এই পক্সো 20 ইয়ার্স এবং 302-র লাইফ কনকারেন্টলি চলবে। এই প্রকাশ করা আবশ্যক, এই মোকদ্দমায় ডিউরিং ট্রায়াল বীরবল জমাতিয়া এবং বিনয় জমাতিয়া পরলোক গমন করেছে এবং খাকচান মুন্ডা সে অ্যাবসকন্ডার, অন্যরা কেস ট্রায়াল করছে। ওই কেসগুলি আবার ওদের চিলড্রেন কেস, ওগুলি আগামী দিনে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.